দারিয়াপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশে উপস্থিত উপস্থিত আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা বিএনপির অতন্দ্র প্রহরী, মাগুরা জেলা বিএনপির প্রাণ, মাগুরা শ্রীপুরের সাধারণ মানুষের ভালোবাসা ও আস্থার ঠিকানা, নবগঠিত জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব আলহাজ মনোয়ার হোসেন খান। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন শ্রীপুরবাসীর নয়নের মণি, শ্রীপুরের সাধারণ মানুষের গণমানুষের নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক বিএনপির সাবেক সভাপতি জনাব বদরুল আলম হিরো ভাই সহ উপস্থিত মাগুরা জেলা ছাত্র দল, যুব দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সহ আমার সামনে উপবিষ্ট দারিয়াপুর ইউনিয়নের কৃষক ভাইরা, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত স্বৈরাচার খুনি হাসিনার নেতৃত্বে যখন বাংলাদেশ বাংলাদেশকে শাসন করা হয়েছিল, তার নির্যাতনের শিকার আমরা এখানে অনেকে উপস্থিত আছি। আমি নিজেও তার বর্বরতার শিকার থেকে রেহাই পাইনি। দুই হাজার বারো সালের মার্চের পাঁচ তারিখে চলো চলো ঢাকা চলো কর্মসূচিতে অংশগ্রহণ শেষ করে বাসায় ফেরার উদ্দেশ্যে যখন রওনা হই, তখন পথের মাঝে তৎকালীন আওয়ামী লীগের গুন্ডা বাহিনী সাইফুজ্জামান শিখরের সন্ত্রাসীরা আমার উপর অতর্কিত হামলা চালিয়েছিল। সংগ্রাম সংগ্রামী বন্ধুরা, এর জন্য আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন এবং আপনাদের মাঝে আজকে কথা বলার সুযোগ তৈরি করে দিয়েছেন। সংগ্রামী বন্ধুরা, আমি ওই মানুষটির জন্য আমি এবং আমার পরিবার আল্লাহর কাছে সব সময় দোয়া করি, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন, ওনাকে বাঁচিয়ে রাখেন আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য, মাগুরা এবং শ্রীপুরবাসীর জন্য। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত খুনি হাসিনার শাসন আমলে এবং খুনি সাইফুজ্জামান শেখরের মাগুরার যখন শাসন, উনি যখন শাসন করতেন, তখন সাতাশ সেপ্টেম্বরের ছয় তারিখে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাগুরা জেলা শাখার একটি কর্মী সম্মেলন ছিল। সেই কর্মী সম্মেলনে তৎকালীন স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক আমার বন্ধু হাসানুর রহমান হাসুর নেতৃত্বে বিশাল এক মিছিল নিয়ে যখন শহরের প্রাণকেন্দ্র চৌরঙ্গীর মোড় দিয়ে পার্টি অফিসের দিকে আসছিলেন, সেখানে ছাত্রলীগের গুন্ডারা অতর্কিত হামলা চালিয়ে আমাদের অনেক ভাইদেরকে আহত করেছিল। সেদিন আমি দেখেছিলাম খুলনা বিভাগের সর্বপ্রথম কোন নেতা এবং আমার জানা মতে বাংলাদেশেই হয়তো প্রথম ওই প্রোগ্রামে যখন হামলা করা হয় তখন হাসুর নেতৃত্বে ব্যাপক প্রতিরোধ গড়ে তোলা হয় এবং ছাত্রলীগ যুবলীগকে ওরা মাগুরা শহর থেকে দাবড়ায় মাগুরার বাইরে পাঠিয়ে দেয়। আপনারা জানেন, আমি বলতে হয়ে আসবেন তখন দেখবেন মাগুরার সাধারণ মানুষের ভাগ্য কিভাবে পরিবর্তন হয়েছে। সংগ্রামী বন্ধুরা, আমি কথা বলবো না, আমি আজকের এই কর্মসূচি নিয়ে দু একটি পয়েন্ট বলে আমি আমার বক্তব্য শেষ করব।
সেই পরীক্ষা কি সবাই একশো পার্সেন্ট নম্বর পায়? তাহলে যারা একশো পার্সেন্ট নম্বর পাইল আন্দোলন সংগ্রামে তারা থাকবে এ ক্যাটাগরিতে। ক্যাটাগরি করে তারপরে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি হবে ইনশাআল্লাহ। আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, সময়ের অভাবে আমি এগুলো আর বলছি না, কিন্তু এই একত্রিশ দফা এবং কৃষক দলের যে ম্যানিফেস্টো এটা আপনারা পড়বেন এবং সেই অনুযায়ী মানুষের কাছে যাবেন। এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে দলকে ক্ষমতায় আসতে হবে। সেই জন্য আপনারা সবাই দুই হাত তুলে দেখেন তারেক রহমানের সাথে কি আছেন? তাহলে তার একত্রিশ দফা সকলেই সাথে রাখবেন, সেই অনুযায়ী সব আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের সাথে থাকবো। অত্যন্ত ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে যে কোনো ধরনের ষড়যন্ত্র প্রতিরোধের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান এগিয়ে যান। আর একটা কথা বলি, আপনাদের পাশের গ্রামে বড়ইচায় শহীদ হয়েছিল শহীদ মুত্তাকিম বিল্লাহ। আমরা সবাই তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে শহীদ মর্যাদা দেন। আমিন। সবাইকে ধন্যবাদ।
তার মানে বীমা করতে হবে। যেমন ওই যে বড় বড় বীমা করে না বড় বড় শিল্পপতিরা, দেখা গেল দশ হাজার বিশ হাজার একশো কোটি টাকা নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, তারা কিন্তু এই বীমার থেকে পায়। তাই আপনাদের জন্য দেখেন কত বড় চিন্তা করছে। তা যাই হোক, এইটাই প্রমাণিত যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব চিন্তা করছে কৃষকের জন্যে। আর একটি কথা বলি, সারা বাংলাদেশে যতগুলো সিট আছে, যারা স্বচ্ছ রাজনীতি করে, যারা স্বচ্ছ রাজনীতি করে, যাদের জনসমর্থন আছে, তাদেরকেই জননমিনেশন দেওয়া হয়। আমি পাবলিকের তরফ থেকে তাকে অনুরোধ করব। আচ্ছা ভাই, এই দেখেন এখানে কলা গাছ লাগাইছে।
আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, রাজপথে আন্দোলন কোথায় সৈনিক, বারবার কারা নির্যাতিত নেতা, মাগুরা শ্রীপুরের গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা বেগম খালেদা জিয়ার অতন্ত্র প্রহরী, মাগুরা জেলা বিএনপির নবনির্বাচিত সদস্য সচিব জনাব আলহাজ মনোয়ার হোসেন খান আমাদের মাঝে উপস্থিত আছেন। শ্রীপুর থানা বিএনপির সাবেক সভাপতি বদরুল আলম হিরো, রেজাউল ইসলাম সাবেক সাধারণ সম্পাদক, কৃষক দলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম হীরা, মহিলা দলের সহসভাপতি নিয়ে অনেক ষড়যন্ত্র হয়, অনেক ষড়যন্ত্র করা হয়। বন্ধুরা আমার, আপনাদেরকে বলতে চাই, আপনাদের উপস্থিতি আজকে প্রমাণ করে দিয়েছে কোন ষড়যন্ত্র করে মনোয়ার হোসেন খানকে দুর্বল করা যাবে না। বন্ধুরা আমার, বলতে চাই, ভাই, আপনাকে দেশের জনগণ এনেছে, তিন মাস ক্ষমতায় আপনি একটি সুন্দর নির্বাচন করে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করে আপনি বিদায় নিয়ে সরে যাবেন। কিন্তু আপনারা, আমরা দেখছি আপনারা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছেন। শেখ হাসিনার মতো বেলার বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে যখন কিছু করতে পারেন নাই, আপনি ডক্টর ইউনূস আপনি কিছু করতে পারবেন না। আপনাদেরকে বলতে চাই, ডক্টর ইউনূসের বিরুদ্ধে আপনারা বাঁশের লাঠি নিয়ে প্রস্তুত থাকেন। যদি কোনো রকম উল্টোপাল্টা কোনো কিছু করা হয়, আমরা ডক্টর ইউনূসের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করব এবং ডক্টর ইউনূসকে বিদায় করবো ইনশাআল্লাহ।
আমরা তাকে করতালি দিয়ে স্বাগত জানাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে
সর্বশেষ মাগুরা জেলা বিএনপি রাজনীতির বিচার বিবেচনায় মনোয়ার হোসেন খান ইতিহাসের মহানায়ক। আপনারা মনোয়ার হোসেন খানের জন্য দোয়া করবেন এবং আমি আপনাদেরকে বলতে চাই, আমরা মনোয়ার খানের যারা ভ্যান
আমরা তাদেরকে করতালি দিয়ে স্বাগত জানাই। জাফর ভাই, আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, কলেজের বিজ্ঞান ভবনের সামনে।
বসে এলোমেলো হেঁটে বেড়াচ্ছেন।
দারিয়াপুর ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশ, কৃষক সমাবেশের
এই অনুষ্ঠানের শুভ উদ্বোধনী ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীপুর উপজেলা শাখা।
দেশনায়ক জনাব তারেক রহমান বারবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটা অঙ্গ সংগঠনকে বলছেন,
আমরা কেন এখন আহ্বান করলাম আগে বুঝতে হবে। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, কারণ কৃষক হলো এই বাংলাদেশের মূল চালিকা শক্তি। এই কৃষক যদি ফসল না ফলায়, আমরা আমাদের কোনো বাহাদুরি থাকবে না। আমরা যারা ব্যবসা বাণিজ্য, সরকারের বিভিন্ন পৃষ্ঠপোষকতায় সরকারি চাকরি করি, যাই করি তাই করি, কিন্তু এই কৃষক যদি সাপোর্ট না দেয়, এদেশের অর্থনীতি চালিকা শক্তি কিন্তু লিভে যাবে। তাই।
যে প্রোগ্রাম করে আমাদেরকে দেখিয়েছেন, প্রত্যেকটা ইউনিয়নে হাজার হাজার নেতা কর্মীর মাধ্যমে একটি সফল একটি সফল প্রোগ্রাম সার্থক করতে চলছে। আমি মনে করি এটাকে আমাদের ধারণ করে আগামী দিনে রাষ্ট্র রাষ্ট্রনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা একত্রিশ দফা দিয়েছে তার মাধ্যমে আমরা বাস্তবায়ন করব।
কোনো মানুষই কোনো কাজ সুষ্ঠুভাবে করতে পারে না। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা সতেরোটা বছর আমাদের কথা বলতে পারিনি, আমাদের ভাষা কেড়ে নেওয়া হয়েছে। আজকে দেখেন যে আমরা যারা এসেছি এখানে, অবশ্যই আমরা এইটুকু বুঝতে পারছি যে আমাদের কথা বলাটা ফিরে আসছে এবং আমরা আমাদের স্ব স্ব মহিমায় এখানে উপস্থিত হয়েছি। না আছে পথে কোনো অন্যায় অত্যাচার, না আছে কোনো গুম খুনের ঘটনা, না আছে কোনো জায়গায় গেলে বাধা প্রদান করা। আপনারা জানেন যে আমাদের জেল জুলুমের কারণে বাঁচার তাগিদে আপনারা দেখেছেন যে আমাদের অনেক ভাইরা মাঠে ঘাটে লুকিয়ে থাকছে, ধানের খেতে তারা থেকেছে, কচুরিপানার ভিতরে জেলের ভয়ে থেকেছে। কারণ তাদের ফ্যামিলির যারা আত্মীয় স্বজন আছে, বউ বাচ্চা আছে, মা আছে, তারাও কখনো শান্তিতে একদিন ঘুমাতে পারেনি। আসুন আজকে যারা আমরা এখানে এসেছি, আমরা অবশ্যই আমরা ধানের শীষের পক্ষের লোক। বারবার আমাদের নেতা তারেক জিয়া বলছেন যে এবারের যে ইলেকশনটা হবে সেটা স্মরণকালের একটা কঠিন ইলেকশন। কারণ আমরা যদি এখনই ভাবি যে আমরা পদ পদবি পেয়ে গেছি, এটা ভুল কথা। আমাদের কাজ করতে হবে, কাজের মাধ্যমে আমাদের প্রমাণ করতে হবে যে আমরা ধানের শীষকে জয়যুক্ত করি। আমরা।
ওই দেখ, এই দেখ, এই এই দেখ, ভালো ছেলেমেয়েরা কি করে দেখ।
আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি পাঁচ নং দারিয়াপুর ইউনিয়ন বিএনপির সাবেক সফল সভাপতি।
বাংলাদেশের জনগণের সাথে আমরা যারা রাজনীতি করি, বিরোধী মত আমাদের রয়েছে, সেই সব বিরোধী মতকে দমনের জন্য এক একটা পরিবারের উপর খড়গ নেমে এসেছিল। বন্ধুগণ আমার, প্রেতাত্মা এবং খুনি সাইফুজ্জামান শেখরের প্রত্যক্ষ নির্দেশে মাগুরায় এক পরিকল্পিত ফাইভ মার্ডারের মতো জঘন্যতম হত্যাকাণ্ড ঘটিয়ে কিভাবে আমার নেতা মাগুরার আঠারো সালে যিনি নির্বাচনে সংসদ সদস্য নমিনেশন পেয়েছিলেন আলহাজ মনোয়ার হোসেন খানকে ওই সেই অন্ধকার কারাগারে নিক্ষেপ করেছিল। বন্ধুগণ বন্ধুগণ আমার, আমি কিন্তু আমার সৌভাগ্য হয়েছিল সেই সময়টার এই খুনি হাসিনার দোসরদের মিথ্যা মামলায় আমাকে কারাগারে নিক্ষেপ করেছিল। আমি কিন্তু সে সময় আলহাজ মনোয়ার হোসেন খানকে, আমার প্রিয় নেতাকে কারাগারে প্রশ্ন করেছিলাম, ভাই আজ আমাদের কি হবে? কিন্তু সেদিন তিনি উদ্যত ভাবে এবং সাহসিকতার সহিত বলেছিল, আল্লাহর রহমতে আমাদের কিছু হবে না। এই মাত্র সেই নেতা আজকে শ্রীপুর উপজেলার এই কৃষক দলের দাঁড়িয়ে ইউনিয়নের উপস্থিত হয়েছেন জনাব আলহাজ মনোয়ার হোসেন খান। মনোয়ার ভাইয়ের আগমন।
সম্মাননা জানাই। ইতিমধ্যে
বিরোধী, দেশের স্বাধীনতা বিরোধী যত ষড়যন্ত্র হোক, আমরা
মানুষের নেতা শ্রীপুর উপজেলা বিএনপি দক্ষ সংগঠক এবং শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি, শ্রীপুর উপজেলা পরিষদের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব বদরুল আলম হিরো, আমরা তাকে করতালি দিয়ে স্বাগত জানাই। আমাদের মাঝে প্রধান বক্তা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খান বিশেষ অতিথি হিসেবে আছেন বদরুল আলম হিরো, সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক।
দেশ বাঁচবে কৃষকের চাহিদা মেটানোর জন্য আমাদের তারেক রহমান সাহেব ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েছেন। আগামীতে যদি আমাদের সরকার ক্ষমতায় আসে তাহলে আপনাদের নিয়ে সমস্ত প্রোগ্রাম করা হবে। আপনার যাই হোক, আজকের এই সমাবেশ এই সমাবেশের মূল উদ্দেশ্য এবং এই সমাবেশের কি করণীয়, কেন এই সমাবেশ, আপনারা।
বলতে চাই, আমার দারিয়াপুর ইউনিয়নের কৃষকদের সমস্যা আছে? আপনাদের কি কোনো সমস্যা আছে? আমাদের সারের প্রচুর সমস্যা, আমাদের কৃষকরা পেঁয়াজে সার দিতে পারে নাই।
কর্মকাণ্ড, জমি দখল, বাড়ি দখল, দোকান দখল, সন্ত্রাসী আওয়ামী লীগের কুচক্র মহল, তারা এই আওয়ামী লীগের বিগত দিনেও এই আপনারা জানেন এই শ্রীপুর উপজেলায় আমরা কিভাবে নির্যাতিত হয়েছি, আপনারা নির্যাতিত হয়েছেন। আমরা কোথাও কোনো জায়গা সমাবেশ করতে পারি নাই, এক জায়গায় বসে চা খেতে পারেন নাই আপনারা, অথচ আরেকটি গ্রুপ শ্রীপুরে নিঃসন্দেহ ঘোরাফেরা করছে।
আমি ধন্যবাদ জ্ঞাপন আমি ধন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে যারা সংবাদ কভার করছেন তাদেরকে। হ্যালো।
জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি হাসানুর রহমান আশু ভাই এবং আছেন কৃষক দলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম হীরা ভাই এবং থানা বিএনপির সভাপতি, সাবেক সভাপতি বদরুল আলম হীরা ভাই আছেন এবং থানার নেতৃবৃন্দ, সবাইকে প্রতি আসসালামু আলাইকুম। এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য দিয়েছে আর নির্দেশনামূলক আমার নেতারা, আমরা এটা গুরুত্বপূর্ণ করে শুনছি, এটা আসলে ভালো লাগছে। দেখ আপনারা ধৈর্য সহকারে শুনছেন। আর আপনারা সবাই এখানে তোমার একটা ব্যবস্থা আছে, তোমার একটা নিয়ে যান। আর আজকের মতন সমাপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আপনারা।